শুভ দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করছি সকলে বেশ ভালো আছেন। দর্শক, আজকে পেয়ে গেছি আমাদের সেই কাঙ্ক্ষিত মিজানুর ভাইকে। মিজানুর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। ভাইজানের আজকে কালেকশন কটা ভাইজান? আজ গরু কটা নিয়ে আসছেন আপনি? আটটা আনছিলেন। আপনি তো তিনটা দেখছি আমার সামনে ভাই, দুটা আছে।
আরো দুইটা আছে,
আচ্ছা, মানে বাকিগুলো বিক্রি হয়ে গেছে। বাজার কি এখন খারাপ না ভালো ভাইজান, একটু বলেন তো শুনি একটু।
খারাপের মধ্যে,
খারাপের মধ্যেই বলা চলে। আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার হাতে যে তিনটা আছে বর্তমান, এগুলোর দাম কত বলেন তো শুনি একটু।
লাটে এক দেড়শো দাম, লাটে দেড়শো, তিনটায়
আ তিনটায় দেড়শো। দেখুন দর্শক, মিজানুর ভাই হচ্ছে অফার দিয়ে দিচ্ছে মাত্র তিনটা হচ্ছে যে দেড়শো, মানে দেড় লক্ষ টাকা হচ্ছে গরু এগুলো। দর্শক দেখুন দর্শক, দেড় লক্ষ টাকা গরু, মাশাআল্লাহ। ভাইজান তাহলে বয়স কত করে?
সাত মাস করে, ছয় মাস, সাত মাস
ছয় মাস সাত মাসে চলতেছে। বড় ভাই, মানে কম্বো অফার না নিয়ে যদি কেউ সিঙ্গেলে নিতে চায়, সিঙ্গেল একটা একটা করে, তখন দাম কিরকম আসবে?
দিব।
কত করে আসবে দাম?
আটচল্লিশ করে হলে দিয়ে দেবো।
আটচল্লিশ করে হলে হবে। মাশাআল্লাহ, আটচল্লিশ হাজার করে হলে এইসব মাল মিজানুর ভাই দিয়ে দেবে। দেখুন দর্শক, নাভি দেখুন, গরু সাইজ দেখুন, মাশাআল্লাহ বেশ ভালো গরু। বড় ভাই মিজানুর ভাই, বাংলাদেশের যে কোথাও থেকে যদি কেউ নিতে আগ্রহী থাকে দেওয়া যাবে গরু? নাম্বারটা বলুন প্লিজ, নাম্বারটা নাম্বারটা বলেন আপনার।
Zero one seven four eight seven zero three five double seven.
Zero one seven four eight seven zero three five double seven. দর্শক, আমি আপনাদেরকে মিজানুর ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম। যদি কেউ গরু নিতে আগ্রহী থাকেন অবশ্যই ভাইয়ের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে গরু নিয়ে নেবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন, ফেসবুক পেজে নতুন আছেন, অবশ্যই চ্যানেল এবং ফেসবুক পেজকে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দর্শক, আমাদের সঙ্গে থাকবেন দর্শক। আরও কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে, আমাদের সঙ্গে থাকবেন দর্শক। দেখা যাক, এক আঙ্কেল দেখি দুইটা নিয়ে আসছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এলে বয়স কত চাচা? হ্যাঁ, বয়স এখনো হয় নাই। আচ্ছা আচ্ছা, বয়স এখনো হয় নাই। মাশাআল্লাহ, সাইজে বেশ ভালো, গঠনে বেশ ভালো আছে মাশাআল্লাহ। চাচা চাওয়া দাম কত এটার? চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা মাত্র। বেচা কিনে কত হবে? বাষট্টি হলে হবে, মাত্র তিন হাজার টাকার কম বেশ। আচ্ছা আচ্ছা, চাওয়া দাম পঁয়ষট্টি, বেচা কিনে হবে মাত্র বাষট্টি হাজারে। আচ্ছা, নেক্সট যেটা আছে আপনার হাতে, এটার দাম কত? চাওয়া দাম বাহান্ন। এটা এটাও ছেলে, মাশাআল্লাহ। চাওয়া দাম বাহান্ন, এটার দাম কত আসবে? কত? ছেচল্লিশ সাতচল্লিশ হাজার হলে গরুটা সেল হবে মাশাআল্লাহ। দর্শক সঙ্গে থাকবেন, দর্শক আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন।
এটি মূলত এমন একটি হাট, এখানে হিলি বর্ডার কাছাকাছি হওয়াতে কিন্তু এখানে অনেকগুলো ইন্ডিয়ার গরু আসে দর্শক। তাই যারা বর্ডার ক্রস গরু যারা নিতে আগ্রহী থাকেন অবশ্যই বলবেন, আমি আপনাদেরকে এই বিষয়ে সহায়তা করবো ইনশাআল্লাহ। দেখা যাক আর কিছু কালেকশন দেখাবো ইনশাআল্লাহ। দেখি আমার সামনে একটা গরু আছে, সাইজে মাশাআল্লাহ বেশ ভালো। দেখা যাক কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? চাওয়া দাম কত এটা আঙ্কেল? চাওয়া দাম কত?
চা দাম পঁয়তাল্লিশ।
চাওয়া দাম মাত্র পঁয়তাল্লিশ। আহ বাজার খারাপ মানে সেই জন্য দাম দামও খারাপ নাকি? দেখুন দর্শক, এই গরু মাত্র পঁয়তাল্লিশে বিক্রি হচ্ছে দর্শক। দেখুন চাওয়া দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা একবার বেচা কিনে কত হবে বলেন তো? সাফ সাফ
বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে হবে। যদি কেউ চল্লিশ পয়সা বলে হবে না? ঠকা হবে। যদি কেউ একচল্লিশ বলে
এক হাজার দেওয়া লাগবে।
বেকায়দা হলে দিতে হবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বড় ভাই কেমন আছেন? আজকে আপনার কালেকশন একটা নাকি ভাইজান? গরু কি আজকে একটা নিয়ে আসছেন আপনি? দুটো আনছিলেন, একটা বিক্রি হয়ে গেছে? বিক্রি হয় নাই, মানে বাইরের কাস্টমার আসতেছে না নাকি? আচ্ছা, এটা চাওয়া দাম কত ভাইজান? দাম চাইলে ছেচল্লিশ চাওয়া দাম, দর দাম কিরকম আসবে? চল্লিশ হলে হবে মাশাআল্লাহ, ঠিক আছে। দাম কত? আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। কাকু দাম কত কারণ কাকু? তিরিশ তিরিশ ষাট হাজার টাকা। আচ্ছা দেখুন দর্শক, তিরিশ হাজার করে পাঁচ পিস দিচ্ছে চাচা এইসব গরু মাশাআল্লাহ। নিতে আগ্রহী থাকলে অবশ্যই বলবেন দর্শক। সাইজে বলা চলে একটু অবশ্য ড্যাম আছে সাইজে, তবে ট্রিটমেন্ট করলে, ভালো কিছু খাবার খাওয়ালে, ট্রিটমেন্ট ভালো মতো করলে ইনশাল্লাহ আশা করা যায় ফিডব্যাকটা ভালো পাওয়া যাবে ইনশাল্লাহ। দর্শক সঙ্গে থাকবেন দর্শক। আমি আপনাদেরকে দেখাচ্ছি জয়পুরহাট জেলার বিখ্যাত হাট পাঁচবিবি উপজেলার পাঁচবিবি হাট থেকে দর্শক।
কঠিন হাট,
কঠিন হাট, মারাত্মক হাট।
কেউ নিচ্ছে না।
সপ্তাহে একদিন করে হাট বসে যায়, সেটা হচ্ছে মঙ্গলবার দিন করে দর্শক। দেখি আর কিছু কালেকশন দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? চাওয়া দাম কত এটা বাবা? চাওয়া দাম কত? হ্যাঁ,
দাম চল্লিশ।
চাওয়া দাম মাত্র চল্লিশ হাজার টাকা। দরদাম কত আসে?
এ আসে চৌত্রিশ।
চৌত্রিশ দাম বলতেছে। দেখুন দর্শক, চাওয়া দাম চল্লিশ হাজার টাকা মাত্র, দাম বলতেছে চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা চাচা, এটা ছেলে না মেয়ে চাচা?
ছেলে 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 বাচ্চা।
ছেলে বাচ্চা মাশাআল্লাহ। দর্শক ছেলে বাচ্চা, খামার উপযোগী করে বলা চলে, নেওয়া যায়। দেখি আর কিছু কালেকশন দেখাই দর্শক, আমার সঙ্গে থাকবেন দর্শক।
দর্শক সঙ্গে থাকবেন, দর্শক সঙ্গে থাকবেন, সঙ্গে থাকবেন। যা একটু দেখতেছি আমি গরুগুলো এবং আপনারাও দেখেন। হ্যালো মুরব্বী, আসসালামু আলাইকুম বাবা। আসসালামু আলাইকুম। আচ্ছা ভালো আছেন? এটা চাওয়া দাম কত বাবা? কত? পঁয়তাল্লিশ হাজার টাকা দিচ্ছে চাওয়া দাম। মেয়ে গরু মাশাআল্লাহ, চাওয়া দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। চাচাটা বয়স কত আছে বাবা? এখনো বয়স হয়নি বাবু। আচ্ছা আচ্ছা, দরদাম কত আসবে বাবা? আটত্রিশ বলে, উনচল্লিশ হাজার বলে। আচ্ছা, যে যেমন পায় তেমন বলতেছে নাকি? আচ্ছা আচ্ছা। দর্শক হাটে কিন্তু ভিডিও করতে একটু ক্রিটিক্যাল হয় অবশ্য আমার জন্য, তারপরে আমি আপনাদের সহযোগিতার জন্য আমি আপনাদেরকে হেল্প করতেছি, আমার সঙ্গে থাকবেন দর্শক। দেখতে পাচ্ছি একটা গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, বেশ সাইজে গঠনে আগাগোড়া সব সমান মাশাআল্লাহ। দেখুন দাম শুনবো ভাইয়ের কাছে। ভাইজান কেমন আছেন? ভালো আছেন ভাইজান? এটা তো খামার করার জন্য বেশ মাশাআল্লাহ ভালো করে ভাইজান, একবার পারফেক্ট গরু না?
হ্যাঁ, এটা খামারের জন্য উপযুক্ত গরু। হ্যাঁ, এটা খামারের জন্য উপযুক্ত গরু। এটা গরুর দাম হয়
আচ্ছা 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 আচ্ছা। চাওয়া দাম কত ভাইজান বলেন তো শুনি একটু।
দাম পঁয়ষট্টি।
চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা দিচ্ছেন, এত বড় গরু। বাজার কি ভাইজান আগের থেকে খারাপ নাকি ভালো?
এখন এখন বাজার কম,
বাজার এখন একটু কম নাকি? চাওয়া দাম পঁয়ষট্টি, বেচা কেনা কত হবে ভাইজান?
ষাট হাজার টাকা, দুই হাজার কম হলে বেশি হয়।
ষাট হাজার, দুই হাজার কম হলে হবে, মানে হচ্ছে আটান্ন হাজার হলে হবে নাকি? আচ্ছা আচ্ছা। ভাইজান কি শোনেন ভাইজান, আপনি শুধু কি মানে হাটেই বিক্রি করেন নাকি অনলাইনে বিক্রি করতে পারবেন?
আমি হাটে বিক্রি করে অনলাইনে হলেও নিলে
অনলাইনে যদি কেউ নিতে আগ্রহী থাকে এইসব গরু,
হ্যাঁ লাগে না, যাই লাই লাই যাই লাই না।
আরো নাম্বারটা বলেন তো ভাইজান।
আমার ফোন নাম্বার মুখস্থ নাই ভাইজান।
আল্লাহু আকবার। ভাইজানের ফোন নাম্বার মুখস্থ নাই, দুঃখিত, সমস্যা নেই ভাইজান, আমি নাম্বার দিয়ে রাখবো, আমার নাম্বার দিয়ে রাখবো। যদি কেউ নিতে আগ্রহী থাকে আপনাকে আমি খুঁজে বের করে নাম্বার দিয়ে দেবো দর্শককে, সমস্যা নেই। আচ্ছা বাবা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা? আজকে দিয়ে বাবা একটা নিয়ে আসছেন নাকি? চাওয়া দাম কত বাবা? চাওয়া দাম কত? পঁচপান্ন। দেখুন দর্শক সাইজটা দেখুন দর্শক, চাওয়া দাম আছে মাত্র পঁচপান্ন হাজার টাকার গরু। দেখুন দর্শক, মেয়ে গরু, মেয়ে গরু দেখুন, ঝুল অবশ্য আছে মোটামুটি, নেওয়া চলে, খামার উপযোগী সম্পূর্ণ গরু মাশাআল্লাহ। চাচা এটা বয়স কত বাবা? এখনো বয়স হয় নাই। আচ্ছা আচ্ছা, বেচা কিনা আসবে কত? বেচা কিনা
এখনো উনপঞ্চাশ।
উনপঞ্চাশ হাজার হলে গরুটা বিক্রি হবে মাশাআল্লাহ। দর্শক, যারা গরু যারা খামার করতে যারা আগ্রহী আছেন তারা কিন্তু এইসব গরু পালতে পারেন, আপনাদের জন্য লাভজনক হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ দর্শক।